আজ বাঙালি বিদ্বেষী হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপি ভারত তথা বাংলার বুকে বাঙালির প্রাণের গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গাইতে বারণ করছে। স্পষ্টভাবে বলতে গেলে অসমের বিজেপি সরকার আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গান গাওয়ার জন্য রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়েছে। পাকিস্তানের পথেই রবীন্দ্রনাথের গান নিষিদ্ধ করতে চায় বাঙালি বিদ্বেষী বিজেপি। রবি ঠাকুরের গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গাওয়া নাকি রাষ্ট্রদ্রোহ। আর এই বাংলাতে থাকা হিন্দি সাম্রাজ্যবাদের দালাল, দিল্লির দালাল, বিজেপির দালাল তথা বাঙালির শত্রু এবং যারা বাঙালি জাতির মীরজাফর বিভীষণ অসমের বিজেপি সরকারকে সমর্থন করে বলছে বাংলায় নাকি রবি ঠাকুরের গান অর্থাৎ রবীন্দ্রসঙ্গীত গাওয়া যাবে না। তারা জানে না এই গান কখন লেখা হয়েছিল। কবিগুরু এই গান লিখেছিলেন 1905 সালে, বঙ্গভঙ্গের পর বাংলা এবং বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য এই গান লিখেছিলেন। এই গানের নির্দিষ্ট কোনো সীমানা নেই। এই গান সমগ্র বাঙালি জাতির গান। তাই কোনো সাম্রাজ্যবাদ শক্তি রবি ঠাকুরের এই গান বাঙালির মুখ থেকে মুছে ফেলতে পারবে না। পৃথিবীর বাঙালি জাতি আমৃত্যু পর্যন্ত এই গান গাইবে। আজ প্রতিবাদে সামাজিক মাধ্যমে বাঙালির কণ্ঠে কণ্ঠে ধ্বনিত হচ্ছে এই গান, সেই বাংলার গান, বাঙালির গান। প্রতিবাদে অংশ নিলাম আমিও, আমরা সকল বাঙালি জাতির সন্তানেরা। পাকিস্তানি আইয়ুব খানের অবৈধ সন্তানরা শুনে রাখ, রবি ঠাকুরকে নিষিদ্ধ করা যায় না। বিজেপি রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়েও বাঙালিকে দমাতে পারবে না। যতবার ইচ্ছে গাইব আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। জয় বাংলা, বন্দে মাতরম। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বন্দে মাতরম, জয় বাংলা।